নমস্কার বন্ধুরা, welcome to my channel the creative Sumita. আজ আমরা যোগা গ্রুপের সকল সদস্যরা চলে এসেছি আড়িয়াদহ মা গঙ্গার ঘাটে চৈত্র মাসে আমবারুনি করতে। আমরা সকলে টোটো রিজার্ভ করে এখানে চলে এসেছি। সামনেই রয়েছে বাবা মহাদেব, পাশেই হনুমানজিরও ছোট মন্দির। এটা মধুরায়ের ঘাট, প্রায় 200 বছর আগে স্থাপিত প্রাচীন এই ঘাটের পাশেই রয়েছে এই বিশাল অশ্বত্থ গাছ, আর সেখানে বহু বছর ধরে বহু মহাদেব লিঙ্গ পূজিত হয়ে আসছে। গঙ্গা স্নান করে অনেক ভক্তই এখানে ভক্তি ভরে বাবা মহাদেবের মাথায় জল ঢেলে পূজা অর্চনা করেন। আমরা সকলে গঙ্গার ঘাটে এসে দেখলাম এখন গঙ্গায় ভাটা চলছে। একটু অপেক্ষা করে আমরা স্নানের উদ্যোগ করলাম। বাড়ির জন্য গঙ্গার জল নিয়ে যাবার ইচ্ছেও আছে। মুক্তকেশী মায়ের মন্দিরও খুব কাছে। আমরা স্নান সেরে গঙ্গা পুজো করে যাব সেখানে। চৈত্র মাসে বারুণীর দিনে গঙ্গা স্নান করলে শত সূর্যগ্রহণের সময়ের গঙ্গা স্নানের ফল মেলে। এই ঘাটেই দুর্গা কালী পূজার সময় প্রতিমা নিরঞ্জন হয়। সকালের গঙ্গা সত্যি খুব সুন্দর, তবে ঘাট চত্বর কিছুটা অপরিষ্কার, আরও পরিষ্কারের কিছুটা প্রয়োজন রয়েছে। বড় বিশাল এই ঘাট অনেক পুরানো, তাই অনেক ইতিহাসের সাক্ষী। বড় বড় গাছ স্বমহিমায় বিরাজমান। প্রতিদিন কত পাপ নোংরা আবর্জনা গঙ্গামাতা নিষ্কাশন করেন। যুগ যুগান্তর থেকে হাজার হাজার মানুষের পাপ স্খলন করেও গঙ্গামাতা চিরপবিত্র নদী হিসাবে বহমান। মা গঙ্গা অমৃত ধারার মতো হিমালয় থেকে প্রবাহমান। আমাদের সুখ দুঃখের মাঝে তার পবিত্রতা যেন মুছে দেয় সমস্ত কালিমা। এখানেই মা গঙ্গার মন্দিরে আমরা সকলে প্রণাম করে আমবারুণীর প্রস্তুতি শুরু করলাম। কলা পাতায় প্রদীপ, ধূপ, বাতাসা, দূর্বা, ফুল, বোটা শুদ্ধ আম, পান, সুপারি, ধান, একটা কয়েন ইত্যাদি দিয়ে মা গঙ্গাকে অর্পণ করতে হয়। প্রথমে গঙ্গার জলে তেল সিঁদুর দিতে হয়, তারপর আরতি করে ভাসিয়ে দিতে হয়।
পতিতোদ্ধারিণী গঙ্গে ওগো মা, পতিতোদ্ধারিণী গঙ্গে, পতিতোদ্ধারিণী গঙ্গে ওগো মা, পতিতোদ্ধারিণী গঙ্গে। শ্যাম বিটপি ঘন তট বিপ্লাবিনী ধূসর তরঙ্গ ভঙ্গে মা, পতিতোদ্ধারিণী গঙ্গে ওগো মা, পতিতোদ্ধারিণী গঙ্গে। কত নগ নগরী তীর্থ হইল তব চুম্বি চরণ যুগমাই, কত নর নারী ধন্য হইল মা তব সলিলে অবগাহি। কত নগ নগরী তীর্থ হইল তব চুম্বি চরণ যুগমাই, কত নর নারী ধন্য হইল মা তব সলিলে অবগাহি। বহিছ জননীয়ে ভারত বরষে কত শত যুগ যুগবাহী, করি সুশ্যামল কত মরু প্রান্তর শীতল পুণ্য তরঙ্গে মা, পতিতোদ্ধারিণী গঙ্গে ওগো মা, পতিতোদ্ধারিণী গঙ্গে। নারদ কীর্তন পুলকিত মাধব বিগলিত করুণা ব্রহ্মকমণ্ডলু উচ্ছলি ধূর জটি জটিল জটা পর ঝরিয়া। অম্বর হইতে সমশত ধারা জ্যোতি প্রপাত তিমিরে, নাহি ধারা এহি হিমালয় মূলে মিশিলে সাগর সঙ্গে। পতিতোদ্ধারিণী গঙ্গে ওগো মা পতিতোদ্ধারিণী গঙ্গে। হরি হরি ভব সুখ দুঃখ যখন মা শায়িত অন্তিম শয়নে, বরিশ শ্রবণে তব জল কলরব বরিশ সুপ্তি মম নয়নে। বরিশ শান্তি মম শঙ্কিত প্রাণে, বরিশ অমৃত মম অঙ্গে। মা ভাগীরথী জাহ্নবী সুরধুনি মা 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 ভাগীরথী জাহ্নবী সুরধুনি কলকল্লোলিনী গঙ্গে মা পতিতোদ্ধারিণী গঙ্গে ওগো মা পতিতোদ্ধারিণী গঙ্গে। শ্যাম বিটপি ঘন তট বিপ্লাবিনী ধূসর তরঙ্গ ভঙ্গে মা পতিতোদ্ধারিণী গঙ্গে ওগো মা পতিতোদ্ধারিণী গঙ্গে।
গঙ্গায় স্নান করে ও গঙ্গা দেবীকে পুজো দিয়ে সত্যি মন খুব ভালো হয়ে গেল। এখান থেকেই আমরা গেলাম মুক্তকেশী মায়ের মন্দিরে। যেতে যেতে বাঁদিকে পড়ল কামারহাটি বৈদ্যুতিক চুল্লি। ডানলপ থেকে অটো বা টোটো করে এই মুক্তকেশী মায়ের মন্দির আসা যায়। বহু প্রাচীন এই মন্দির এবং খুবই জাগ্রত মা। এই মায়ের মন্দিরের অপোজিটেই রয়েছে শ্রী শ্রী দক্ষিণেশ্বর বুড়ো শিব মন্দির।
মুক্তকেশী মায়ের মন্দির 1840 সালে প্রতিষ্ঠিত। সকাল 5:30 থেকে দুপুর 12:30 পর্যন্ত মন্দির খোলা থাকে। বিকেল 4:30 থেকে রাত্রি 8টা পর্যন্ত এই মন্দির খোলা থাকে। শনি মঙ্গলবার মন্দির চত্বরেই ফুল মালা ও পূজাদ্রব্য বিক্রি হয়। মুক্তকেশী মা কালী মায়াময়ী, আলোকময়ী, যা ধরা পড়ে তার প্রকৃত ভক্তের চোখে। মায়ের রূপের মহিমা বোঝার জন্য চাই পরম ভক্তি। মুক্তকেশী মাকে যখনই আমরা স্মরণ করি, আমাদের চোখে ভেসে ওঠে গাঢ় নীল বর্ণ, অতি স্নেহপরায়ণা মাতৃরূপ। এই রূপেই জগতে অশুভ বিনাশ করেন তিনি। তার রূপে শুধুই স্নিগ্ধতা, ভালোবাসা ঝরে পড়ে। অশুভ শক্তি নাশ করেন, তাই এখানেই মায়ের মাহাত্ম্য। একই সাথে তিনি ভয়ঙ্করী ও শুভঙ্করী।
কে পরালো মুন্ডমালা আমার শ্যামা মায়ের গলে, কে পরালো মুন্ডমালা আমার শ্যামা মায়ের গলে। সহস্রদল জীবন কমল, সহস্রদল জীবন কমল, দোলে রে যার চরণ তলে, আমার শ্যামা মায়ের গলে। কে পরালো মুন্ডমালা আমার শ্যামা মায়ের গলে। কে বলে মোর মাকে কালো, মায়ের হাসি দিনের আলো। কে বলে মোর মাকে কালো, মায়ের হাসি দিনের আলো, মায়ের আমার গায়ের জ্যোতি, গগন পবন জলে স্থলে, আমার শ্যামা মায়ের গলে কে পরালো মুন্ডমালা, আমার শ্যামা মায়ের গলে। শিবের বুকে চরণ যাহার, কেশব যারে পায় না ধ্যানে, সব নিয়ে সে রয় শ্মশানে, কে জানে কোন অভিমানে, সৃষ্টির মা রয় আবরি, সেই মা নাকি দিগম্বরী, সৃষ্টির মা রয় আবরি, সেই মা নাকি দিগম্বরী, তারে অসুরে কয় ভয়ঙ্করী, অসুরে কয় ভয়ঙ্করী, ভক্ত তাই অভয় বলে, আমার শ্যামা মায়ের গলে কে পরালো মুন্ডমালা, আমার শ্যামা মায়ের গলে। সহস্র দল জীবন কমল দোলে রে যার চরণ তলে, আমার শ্যামা মায়ের গলে কে পরালো মুন্ডমালা, আমার শ্যামা মায়ের গলে, আমার শ্যামা মায়ের গলে, আমার শ্যামা মায়ের গলে।
প্রতিদিনই এখানে প্রচুর ভক্ত সমাগম হয়, সকলে ভক্তি ভরে পুজো দেন। মায়ের পাশেই রয়েছে মহাদেব।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। तीन शब्द में दृष्टि सारी सृष्टि सारी समाय। ओम नमः शिवाय, शिवाय नमः शिवाय। पर्वत पर्वत क्यों चढ़े, नदी पार क्यों जाए। पर्वत पर्वत क्यों चढ़े, नदी पार क्यों जाए। जो मिलना है यही है, जिन खोजे वही पाए। ओम नमः शिवाय, ओम नमः शिवाय। भक्ति में शक्ति इतनी है, द्वार स्वयं खुले जाए। ओम नमः शिवाय, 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 शिवाय शिवाय।
পুজো শেষে আমরা এবার টোটোতে চেপে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। সকাল থেকে কিচ্ছু খাওয়া হয়নি, তাই যেতে যেতে চায়ের দোকানে দাঁড়িয়ে গেলাম। পাশেই পেয়ে গেলাম গরম সিঙাড়া ও কচুরি। জলখাবার খেয়ে সকলে খুবই আনন্দ করতে করতে বাড়ি ফিরলাম। নতুন বন্ধুরা আজকের ভিডিও দেখে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটিকে ও সকলে লাইক শেয়ার করে পাশে থাকবেন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার পাশে থাকুন।